الحمد لله، الحمد لله الذي كفى والسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا.
مدر شورے بڑا درود اہ مومن شربدا নবীজির দুরুদ পড়লে মোরা নবীজি মোদের ভুলবেন না। আল্লাহুম্মা
صل على
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
مولانا.
অন্ধকারে ছিলাম নবীজি, দিয়েছেন আপনি আলো, যুগে যুগে তাই তো মোরা বাসব আপনায় ভালো। আল্লাহুম্মা
صل على
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
مولانا
রহমতেরি নবী আমরার বরকতেরি খাজানা, যার চরণের ধুলা পাইয়া ইয়াসরিব হইল মদিনা। আল্লাহুম্মা
صل على
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
مولانا।
মহব্বত একটু মন আর প্রাণ খুলিয়া জিকির করো, কহো লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ বলো বন্দে, আল্লাহ আল্লাহ বলো, জিকির হুই করতে হো রাহ জন্নত চলো চলো, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশ জমিন চাঁদের তারা, আকাশ জমিন চাঁদের তারা, মাওলার জিকির করে তারা। মানুষ হইয়া আমরা কেন, মানুষ হইয়া তোমরা কেন মাওলার জিকির করি না? জুড়ে লা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পীর কামিল ওলি কামিল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা সিকন্দর আলী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ তাআলা বাৎসরিক উরুস মুবারক মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, তথা অত্র এলাকার থেকে আগত গুণীমান্য ব্যক্তিত্ব মুরব্বিয়ান আযম, আমার প্রাণ প্রিয় যুবক ভাই, আল্লাহর অশেষ দয়ার এবং কৃপার মায়ায় নুরানিয়ার জান্নাতময় মাহফিল আল্লাহ আমরা বুয়ার আমরা শোনার তৌফিক দান করছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবার মনের প্রাণ খুলে একবার শুকরিয়া আদায় করি সবাই আলহামদুলিল্লাহ। আসলে ইনু আইয়া যেমনে দেখছি যেন আমার কইলা হযরত নশাখা খান সাহেব কিবলা রামপুরি রহমতুল্লাহ তাআলার খলিফা, তখন আমার মনটা একদম ভরে গেছে, এত তৃপ্তি পাইলাম। এর কারণটা হইয়া থাকলো হযরত সাহেব কিবলা টান্টু আমার দায়া সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি পীরে কামিল ওলি কামিল শাহ সুফি ইব্রাহিম আলী উরফে নশা খান সাহেব কিবলা রামপুর রহমতুল্লাহ তাআলা খলিফা, আর ই সাহেব সিকন্দর আলী সাহেব রহমতুল্লাহ তাআলা ও রামপুরি সাহেবের খলিফা, অর্থাৎ আমার দায়াজি আর ই সাহেবে এক ফিরা পাইতে তাইনও আমার দায়াজি না। যেমনি শুনছি রামপুরি সাহেবের খলিফা, আমার মন ভরসা, আমার বড় আনন্দ লাগছে। কারণ রামপুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা তুলুমুড়ু কোন ওলি আসলা না। আল্লাহর ওলির কিতাব এখান আসলো, তরিকতর খতম, সাজারা, দুরুদে তাজ, আরো বিভিন্ন জিনিস এই কিতাবের মধ্যে লেখা। তাহলে কিতাবের আগের তাই কয়েক পৃষ্ঠা তার খলিফা গুলোর নাম লেখছে। দেখলাম বরাকর কোনায় কোনায় তার খলিফা গুলো আসছে। এরপরেও শেষ নাই, বাংলাদেশের সিলেটের মধ্যে আরো তার অসংখ্য খলিফা হল, যেমন গোবিন্দপুরী সাহেব রহমতুল্লাহ তাআলা যাইন আমজদ আলী সাহেব, বরাকর জমিনও সর্বপ্রথম নশা খান সাহেব রহমতুল্লাহ তাআলা যদি কোনো খলিফা থাকিয়া তখন তাহলে গোবিন্দপুরী সাহেব, তার নাম হযরত মাওলানা শাহ সুফি আমজদ আলী গোবিন্দপুরী রহমতুল্লাহ তাআলা। যান 30 লক্ষের অধিক মুরিদ আপনার সিলেটের জমিনের মধ্যে আসলো। আর তার নামে খানকায় শফিকিয়া, খানকায় আমজদিয়া, এইভাবে 7টা খানকা তান প্রতিষ্ঠিত করছেন ও আমজদ আলী গোবিন্দপুরী সাহেব। আমজদ আলী গোবিন্দপুরী সর্বপ্রথম নশা খান সাহেবের খলিফা।
আর এই খিলাফতির লিস্ট দেখলাম যে বরাকর কোনায় কোনায় তথা সিলেট শুধু শেষ নাই, পাকিস্তানের মধ্যে একটা জায়গা আছে, এই পাকিস্তানের বিভিন্ন এলাকার তান খলিফা বলে বরাক। অর্থাৎ এই ব্যক্তির খলিফা বরাক উপত্যকার মধ্যে অগণিত। টান্টুর সাহেব, বাগপুরি সাহেব, বাগাডুরি সাহেব, গগনপুরি সাহেব, নিমাইসানপুরি সাহেব, সিকন্দর আলী সাহেব, বারিকনগরী সাহেব, ডুগনিবাড়ি সাহেব, মধুরবন্দি সাহেব, রংপুরি সাহেব, এইভাবে বরাক উপত্যকার কোনায় কোনায় অলি আল্লাহর খিলাফত যে ব্যক্তি প্রদান করছেন ওনার নাম হইয়া থাকলো কি হযরত নশা খান সাহেব রামপুরি রহমাতুল্লাহ। যদিও বাগাডুরি সাহেবের কাছ থেকে আপনার বাগপুরি সাহেব আর বারিকনগরী সাহেব খিলাফত হইছেন, ও তান সিলসিলার মানুষ, সিলসিলার ওদিকে এনতাকি রশি হইয়া থাকলো বরাক উপত্যকার এই সমস্ত অলিয়া উলিয়া হলো। আমি একটা জিনিস মনে মনে ভাবলাম, এই মহান মনীষী রাতের মধ্যে বয়াত গ্রহণ করিয়া যারা নিজ নিজ বাড়ির মধ্যে আসলো, ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত হয়ে গেছে, আল্লাহর ভুলে গেছে গিয়া, খাওয়া পিয়া বলিয়া ইবাদতের বন্দেগীর মধ্যে মন মগ্ন, আল্লাহর দয়া হয়ে গেছে। আল্লাহ ওলির ওসিলায় ওলির তওয়াজ্জুহে আল্লাহ এই সমস্ত ওলিয়া উলিয়া বড় বড় দরজা হাসিল করার তৌফিক দান করছেন। হযরত দাস সাহেব কিবলা টান্টু রহমাতুল্লাহ তাআলা আলাইহি আপনার হামিদিয়া মাদ্রাসা মাটিজুরির মধ্যে পড়াশোনা করতা। সেই সময় রামপুরি সাহেব রহমতুল্লাহ তাআলা আগমন মাটিজুরির জমিনের মধ্যে আপনার হইছে। তখন আমজদ আলী সাহেবের সঙ্গে লইয়া পীর মুর্শিদের সঙ্গে লইয়া আসতা বরাক সফর করতাম, বাংলাদেশ সফর করতাম। তখন দাস সাহেব জানলা যে রামপুরি সাহেব নামক একজন ব্যক্তি জায়গার মধ্যে আইছেন। তখন তার হাতের মধ্যে হাত রেখে বায়াত গ্রহণ করিলেছেন। পরে পড়াশোনা শেষ হওয়ার পরে জজবার মধ্যে চলিয়া যায়। শত শত বৎসর অতিবাহিত হয়ে গেছে। ছাত্র জমানার থাকি না আলিমানার জমানা, আলিমানার থাকি প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে আমজাদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি টান্টুর জমিনের মধ্যে রামপুরি সাহেব লইয়া আইলা। আইয়া এর মুরাকাবার মধ্যে বইলা, মুরাকাবার মধ্যে বইয়া কই যে আমার মুরিদ শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ধ্যানের মগ্ন হইয়া এমন উচ্চ স্তরের একজন ওলি বনলা। আজ থেকে আমি শাহ আব্দুল আজিজ এর খিলাফতি দান করলাম আর জামানার এক বহুত বড় ওলি আল্লাহ বানাইতে দোয়া করুকা। মুহূর্তের মধ্যে দোয়া করতে আল্লাহর ওলি রিয়াজ বরাক উপত্যকার শত শত মানুষের হৃদয় দিয়া মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসেন। এর কারণটা হইয়া থাকলো গিয়া হযরত নশা খান সাহেব কিবলার দোয়া লইয়া আল্লাহর ওলি আল্লাহর মেহবুব হয়ে গেছেন। গতিকে বালা মানুষের সংস্পর্শে থাকলে ফায়দা হয়। যেমন নশা খান সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা দাঁড় লইয়া শাহ সুফি পীর মাওলানা সিকন্দর আলী রহমতুল্লাহ তাআলা আল্লাহর মায়ার মানুষ হয়ে গেছেন গিয়া। কথার লাগে ফুন্নামলি একটা কথা আছে, বালা মানুষের জুতা বইলে খমিন্দর পাগড়ি বইও না, অর্থাৎ খমিন পাগড়ি লাগাইলে কিতা হইল, সে খমিন্দরের মধ্যে যাইব। অর্থাৎ জুব্বা যদি আমি লাগাই, এই কুট লাগাই, এই কুটের মধ্যে কোনো কিছু নাই, যদি আমার মধ্যে খমিন্দি থাকে তাহলে আমি কুট লাগাই খমিন্দি করবো, বাদ খাম করবো। আর আমি যদি বালা মানুষ হয়ে যাই তাহলে আমার যদি অঙ্গের মধ্যে কোনো কাপড়ও থাকে না, আমার রূপ সুন্দর থাকে না, আমার লম্বা দাড়িও থাকে না, তারপরে আমার শরীরের মধ্যে আমার অন্তরের মধ্যে আল্লাহর প্রেম যদি আমার অন্তরের মধ্যে যায়, আল্লাহর মায়ার মানুষ যদি আমি হয়ে যাই, তাহলে আল্লাহর কাছে আমি বেশি গ্রহণযোগ্য। ওটার লাগে কমিন্দর পাগলি কিতা করতা না বইতা না, কারণ কমিন্দে যত পাগলি লাগাক সে কমিন্দির মধ্যে যাইব। আর কমিন্দির মধ্যে যদি কমিন যায় তাহলে আপনি পাগলি বইয়া বইয়া কমিন্দির মধ্যে লাগি যাইবা। আর ভালা মানুষের জুতা বইলেইলে ফায়দা, কারণ ভালা মানুষ আপনার জুতা যদি আপনি বন্ধ হইলে ভালা মানুষ সব সময় কিতা করেন, বালা খামার মধ্যে যায়, ওদিকে আপনি সঙ্গে হইয়া বালা খামার মধ্যে যাইবা। সহবতে সোয়ালে তুরা সোয়ালে কুনাত, সহবতে তোয়ালে তুরা তোয়ালে কুনাত। বালা মানুষের সংস্পর্শে যারা থাকে এরা বালা মানুষ হয়, আর বাদ মানুষের দ্বারস্থে যারা যায় এরা বাদ মানুষ হয়। মদখোরের সঙ্গে যদি আপনার খুব মিলমিশ থাকে তাহলে প্রতিদিন আপনি মদ্য পান করতে দেখতে দেখতে একদিন আপনার জানে হইব বলে এই মানুষটা মদ খায়, হয়তো মদের মধ্যে আরাম পাইছে গতিকে খায়। একটা দিন আমার দেখতে দেখতে আমারও জানে হইব, আমি কইমি এক গ্লাস মদ আমারে দাও, আমি পান করিয়া দেখি মদের মজা কতটুকু। মদ যারা খান কইনা বহুত মজা হয়, কইনি না? কারণ এই মদ রে আপনি চাটাত মজা চাটাত লাগি যাইবা, চাটতে গিয়ে আপনি মদ পান করি লইবা। কথার লাগে আল্লাহ ওয়ালা মানুষের দ্বারা যদি আপনি তখন আল্লাহ আল্লাহ করা দেখতে দেখতে একদিন আপনার জানে কইব যে আল্লাহর বান্দায় আল্লাহর অত ডরাই, আল্লাহর অত মানুন, সর্বাঙ্গন সব সব সময় তান গীতা করেন, আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত থাকেন, আল্লাহর জিকির করেন। আমি দেখি চাই তাই যেভাবে জিকির কতরা লজ্জত পাইতরা, আরাম পাইতরা, গতিকে আল্লাহর জিকির কতরা, আল্লাহর আইন রে মানতরা, আমিও গীতা করি তরিকত দাখিল হইয়া আল্লাহর আইন রে বার্তা মানিয়া দেখি। বলা হয় না? কথার লাগে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে বারা সঙ্গ লাগানির লাগে কইছেন, কারণ ইয়া থাকলো গিয়া লুয়া আপনার কিতা হয় না, পানির মধ্যে দিলে লুয়াটা তলে চলিয়া যায়, যদি লাকড়ির মধ্যে মারা থাকে তাহলে আপনার বাসা থাকে। কথার লাগে মানে উঠিয়া কইন সঙ্গ দোষে লুয়া, সঙ্গ দোষে লুয়াটা বাসে। কথা লাগিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা মানুষ বানাইয়া কিছু আইন হল আমরার মধ্যে দিয়া দিয়েছেন, যেমন আল কুরআন আল কারীমের আইন। এই কোরআন আল কারীমের আইন যদি কোনো মানুষে মানতে চায় তাহলে জমিনের মধ্যে বাধা বিপত্তি আইব না না?
কারণ লা ইলাহার মধ্যে কি এমন জিনিস যে জিনিসটা পড়লে পৃথিবীর মধ্যে নবী হল 1,24,000 পয়গম্বরের মধ্যে যত বাদশা হল আসলা, প্রত্যেক বাদশা হলে এই আপনার লা ইলাহার বিরোধিতা করছেন। এই লা ইলাহার মধ্যে কিতা এমন জিনিস আছে যেটা শুনলে যারা ক্ষমতাশীল তখন এরা কিতা শরীরের মধ্যে জ্বলা পয়দা শুরু হয়ে যায় গিয়া। যেগুলো এই লা ইলাহা অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। এই যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহর আইন জমিনের মধ্যে রইব। আল্লাহ যা কিছু জমিনের মধ্যে দিছেন, আল্লাহর কথাবার্তা মানুষে জমিনের মধ্যে মানতো। যদি আল্লাহর আইন জমিন মানুষে মানা আরম্ভ করিলায় তাহলে আপনার মানুষের আইন মানতে পারবো নি? না, একলগে মানুষের আইনও মানা সম্ভব নয়, আল্লাহর আইনও মানা সম্ভব নয়। আগর আগর রাজা বাদশা যারা আসলা, এরা অনেক দাসী হল আসলা, গুলাম হল আসলা, যে গুলাম রে যা কইব তা শুনবো, অর্থাৎ আল্লাহর আইন না মানিয়ে গুলামে কিতা করবো, তার বাদশার আইন দিয়ে মানবো। অতার লাগে বাদশাহীটা আপনার কিতা হয় এটা কই যায়। গতিকে বাদশাহ হলে আপনার এই লা ইলাহা মানতে রাজি নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের আপনার পরীক্ষা আপনার দেখো, আপনার নমরুদ একটা হইয়া থাকলো কি বাদশা এবং ফেরাউন বাদশা। নমরুদ রে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ পাক রব্বুল আলামিন কিতা করলাম কইলা, ও নবী তুমি যদি দিনের দাওয়াত দিতে চাও তাহলে তুমি একটা বার্তা জ্ঞান নমরুদ রে তুমি দিনের দাওয়াত দেও। যদি নমরুদ ঠিক হয়ে যায় তাহলে পৃথিবীর আপনার এই আয়ত্তে যতটা জায়গা আছে প্রত্যেকটা জায়গার মধ্যে লা ইলাহার ধ্বনি বাজতে থাকবো। যদি বাদশা ঠিক হয়ে যায় তাহলে তার সঙ্গবাঙ্গ, তার গুলাম আছে, তার দাসী আছে, তার এলাকা আছে, সারা ঠিক। ওতার লাগি নেতা ঠিক থাকলে সারা ঠিক, নেতার মধ্যে ভেজাল হয়ে গেলে সমস্ত কিছুর মধ্যে আপনার ভেজাল হামাই যায়। এই ইমানি দাওয়াত লইয়া আপনার যাওয়ার পরে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আপনার সযত্নে আপনার গ্রহণ করে নিছিল না, অত্যাচার করছে, আগুনের মধ্যে আপনার নিক্ষেপ করছে। নমরুদ যে সময় আগুনের নিক্ষেপ করলো তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমিনের কোনো মানুষের সাহায্য চাইছেন না, একমাত্র আল্লাহর সাহায্য চাইছেন। আর কইছেন, আল্লাহ আমার তো আগুনের মধ্যে নমরুদের নিক্ষেপ করে দিল, তোমার গাইবি খাজানা থেকে আমারে তুমি সাহায্য করো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন দিয়ে জানাই দেন, আগুন তুমি আমার প্রিয় নবীর আগুন তুমি জ্বালাইও না। তখন মুহূর্তে আগুনটা আপনার ঠান্ডা হয়ে যায় গিয়া। তখন নমরুদ কয়, আগুন তোরে আমি পূজা করি, তোরে আমি মানি, তুই এই যে নবীরে আমি আগুনের মধ্যে ফালাইলাম, আমি জানি আগুন জ্বালানির পরে দাউ দাউ করে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে ফালানির পরে তুই আগুন তুই কেনে ইব্রাহিম রে জ্বালাস না।
বিলে আগুন থেকে আওয়াজ, আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জিসমের মধ্যে যে কাপড় আছে এই কাপড়টাও জ্বালাইতাম না। তাই আল্লাহর নবী দ্বীনে ইসলামের প্রচার এবং প্রসার করার লাগি আল্লাহ নবী হিসেবে তার জমিনের মধ্যে প্রেরণ করছে। যে ধর্মের প্রচার এবং প্রসার কর্তা এই ধর্ম হইয়া থাকলো আল্লাহর মনোনীত ধর্ম। ওদিকে তুমি জানি না হলে নমরুদ, আমি আগুনে কখনো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে স্পর্শ করতাম না, আমি কাপড় দিয়ে জ্বালাইতাম না। তুমি নমরুদের যদি একটা বার ক্ষমতা থাকিয়া থাকে তাহলে আগুনের মধ্যখানে আইয়া দেখো আমি আগুনের কতটুকু ক্ষমতা আছে। নমরুদ, তোমার ক্ষমতা বেশ, তোমার অত ক্ষমতা যদি থাকে একবার তুমি আগুনে আইয়া দেখো, তুমি আমার আগুনের ক্যাপাসিটি কমছে নি না বাড়ছে, তুমি একবার তা দেখে নিবা। ওদিকে যুগে যুগে নবী হকলে বড় বড় আপনার কিতা করছেন, বাদশা হকলের কাছে লা ইলাহার দাওয়াত নিয়ে গেছেন, কিন্তু অপদস্থ হইতে লাগছে, আপনার বিপদের মধ্যে পড়তে লাগছে, বিপদের সম্মুখীন হইতে লাগছে, মাইর খাওয়া লাগছে। কিন্তু নবী হকলে দ্বীন ইসলামের আপনার প্রচার এবং প্রসার করা বাদ দিয়েছেন না। ওদিকে উম্মতে মুহাম্মদীয় দ্বীনের প্রচার এবং প্রসার করলে জমিনের মধ্যে বাধা থাকবো, বিপত্তি আপনার থাকবো। নবী হকলে কথা কইতে সময় কে বেজার হন কে খুশ হন কান চাইতা না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন খুশ হইতরানি ওখানে আপনার চাইতা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে নমরুদের খানে কাছে পাঠাইছিল, তার লাগি যে ইব্রাহিম আলাইহিস বালা মানুষ যদি নমরুদের দ্বারা যায়, যদি আপনার সব পাইয়া ঠিক হয়ে যায় কি তাহলে এলাকা আমরা ক্যাপচারে আই গেল গিয়া, সব দিন ইসলামের অধীনে আই গেল। কিন্তু যারা ইসলামের পক্ষে আপনার জান রে কুরবান করছেন এর দাম আল্লাহ মধ্যে বাড়াইছেন, আর যারা ইসলামের বিরোধিতা করছেন এরা জমিনের মধ্যে লাঞ্ছিত আর বঞ্চিত হইছেন। এই জমিনটা কি আপনার টিকা সম্ভব হইছে না? আমি ঠিক আছেন গিয়া, যেমন ফেরাউন মিটি গেল, নমরুদ মিটি গেল, উতবা সাহেব আবু জাহিল মিটি গেল, এখন পর্যন্ত জমিনের মধ্যে কোনো মানুষ নাই যে একবার তা মুখ তুলিয়া কইতো আমি আবু জাহিলের ভক্ত হইলা কেউ আসেনি না, নমরুদের ভক্ত হইলা কেউ আসেনি না, ফেরাউনের ভক্ত হইলা কেউ নাই। গতিকে এর নাম আপনার মিটি গেছে। এজিদের ভক্ত হইলা কেউ কয়নি না, এর নাম আপনার মিটি গেছে গিয়া, কারণ এরা দ্বীনে ইসলামের আপনার দুশ্মনী করছেন।